এই তোরে দিয়ে তো সিনেমা হবে। আমাকে ফ্যামিলিতে আত্মীয় স্বজনে সবাই আসলে ছোট সালমান ডাকতো, হ্যাঁ। কারণ হচ্ছে বিয়েতে বা যেখানেই যাই না কেন আমার ক্যাপ, হাতে ব্রেসলেট এখনো যা আছে এরকম। এমন হতো আমার মামা বা আমার ফ্যামিলির লোকজন আমাকে রিক্সাওয়ালা ডাকতো, ডান হাতে ঘড়ি পরতাম বলে। আমার কিন্তু সেই ঘড়িটা এখনো খুলি নেই, মানে ডান হাত থেকে খোলা হয়নি। এটা সালমান ভাইকে ভালোবাসার কারণে। তো সালমান ভাইয়ের মতো আমিও কোনো কিছুতে হিরো হব এই জিনিসটা না, বাট সালমান ভাইয়ের ছবিগুলো দেখে একটা জিনিস হয়েছে কি, সালমান ভাইয়ের ওই ছবিগুলো, সালমান ভাইয়ের স্টাইল, এগুলো বাংলাদেশ যেভাবে ওয়ার্ল্ডের সাথে চলার সামর্থ্য অর্জন করতে থাকে, পাশাপাশি স্টাইল চেঞ্জ হতে থাকে। আর স্টাইলের আইকনটা ছিল সালমান ভাই। আর ওনার ছবিগুলো, গল্পগুলোর কাহিনীগুলো এমন ছিল যে একজন হিরো সমাজে কত বড় ভূমিকা রাখতে পারে, ওই চরিত্রগুলো প্রত্যেকটা ভূমিকা রাখছে। তো আমার মাঝে যেটা কাজ করতো যে একটা ভালো চরিত্র দেখার পর যে আমি এই মানুষটা হব, আমি ভালো হয়ে চলবো, আমি এরকম সমাজের ভালো কাজ করব যেভাবে সালমান ভাই ছবিতে করছে। এই জায়গার থেকে আমার আসলে সত্যিকার অর্থে মন থেকে আমি সত্যিকার অরিজিনাল মানুষটা হতে চেয়েছি এই চরিত্রের কারণে। সিনেমার হিরো হয়ে যাবো একেবারে এটা স্বপ্ন। তো ওই যে আমার চলাফেরায় সবকিছু মিলে ঢাকায় যখন আমি এফডিসিতে প্রথম যেদিন যাই, সেদিন কয়েকটার পরিচালক আমার কাছে অফার করেন ছবির। তারপর আমি গাজী মাহবুব সাহেবের যেদিন অফিসে যাই কাকরাইলে, সেই দিন ওখানে গাজী মাহবুব সাহেবের বড় ভাই বোধহয় একজন ডিরেক্টর, উনি আমাকে একটা অনুদানের ছবির অফার করেন। এগুলো হচ্ছে আমার তুমি আছো হৃদয়ের আগের ঘটনা বলছি। তারপর হচ্ছে আমি একটা বিজ্ঞাপনে কাজ করেছি, সালাউদ্দিন লাভলু ভাই আমাকে ওই বিজ্ঞাপনে শর্ট দিচ্ছে, আমাকে উত্তরা একটা হাউসে বাংলা লিঙ্কের বিজ্ঞাপন। লাভলু ভাই আমাকে বলছে, এই তোরে দিয়ে তো সিনেমা হবে। তা আমি এরপরে জিজ্ঞেস করলাম কি হয়েছে ভাই, কি দেখছেন? তোর ক্যামেরা ফেস সিনেমার। তারপর ঐচিত্য নামে একটা রাজু খানের নাটক করি, রাজু আমার বন্ধু মানুষ, রাজু আমাকে প্রথম দিন শটের সময় বলতে, এই তোরে দিয়ে তো সিনেমা হবে, দোস্ত কি দেখছিস? তোর ক্যামেরা ফেস তো সিনেমার, ঠিক আছে। তারপর আমার সেকেন্ড ছবি প্রেম বিষাদ, এই ছবির ডিরেক্টরের আমি সিনেমা করার আগে একটা টেলিফিল্ম করি চ্যানেল আইয়ের, টেলিফিল্মটার নাম হচ্ছে দত্তা, শরৎচন্দ্রের দত্তা। এটা আমি আর ছোট মিম, আমরা দুইজন করে, এবং সাথে ছিল আহমেদ রুবেল ভাই ছিল, খলিলুল্লাহ খান সাহেব ছিলেন। ঠিক সেম এখানেও আমি যখন প্রথম দিন শট দিই, ওই ডিরেক্টর এক এম ফিরোজ বাবু, উনি কিন্তু কমলার বনবাস, মোহনমালার বনবাস এই ছবিগুলো করেছিলেন, উনিও ঠিক সেম সাউন্ডটা করেছে প্রথম দিন, যে এই তো তোমাকে দিয়ে ছবি হবে। ওই প্রডিউসারটাই বলেছে আমি কোনোদিন সিনেমা বানালে তোমাকে দিয়ে বানাবো। সে কিন্তু সত্যি সিনেমা বানিয়েছে, তবে সেকেন্ড ছবিটা আমার, তখন আমি অলরেডি তুমি আছো হৃদয়ে শুরু করে দিই, ঠিক আছে।
আর তুমি।